হ্যালো বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। অদিতি লাইফস্টাইল চ্যানেলের পক্ষ থেকে সকলকে ভালোবাসা অভিনন্দন জানাই। পুচুমার হাঁটার জন্য খুব অসুবিধা হচ্ছিল। আমাদের রাস্তাটা দীর্ঘ বছর ধরে পড়েছিল ভাঙাচোরা হয়ে। তো বন্ধুরা, আজকে রাস্তাটা ঢালাই দেবে, তো আমার পুচুমায়ের এবার হাঁটার সুবিধা হবে, কারণ পুচুমা তো বাইরে থাকতেই চায় না। তা বন্ধুরা দেখুন, পুচুমাই যে বসে আছে রাস্তার পাশে। তো বন্ধুরা চলুন আমাদের সঙ্গে দেখাবো আমাদের রাস্তাটা তৈরি হচ্ছে। সঙ্গে থাকুন আর সম্পূর্ণ ভিডিও দেখুন। চলো আমরা রাস্তা দেখে আসি। আমরা রাস্তা দেখি, রাস্তা।
Hello guys.
হুম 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 দেখেছ?
Hello.
হুম, কি হাতে কি মশা? মশা? হুম, মশা কামড়াচ্ছে?
Hello.
সামনে এখানে নাচাচুচি করতে, স্নান করা বাদ দিয়ে।